যেখানে বিরোধীদের পক্ষ থেকে গুঞ্জন উঠছিল যে তৃণমূল কংগ্রেস এবার প্রার্থী তালিকা ঠিকঠাক গুছিয়ে উঠতে পারছেন, অর্থাৎ যথেষ্ট জনরোষের সম্মুখীন হতে পারে প্রার্থী তালিকায়। সেই জায়গায় দাঁড়িয়ে একটা কিন্তু প্রশ্ন চিহ্ন আসছিল বারবার যে তৃণমূল কংগ্রেস হয়তো প্রার্থী তালিকা ঘোষণা করতে লেট করছে কেন, কি তাদের কিছু প্রার্থী সরানো হবে, নতুন কিছু প্রার্থীকে নিয়ে আসা হবে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন ছিল। সবাই প্রশ্ন তুলছিলেন যে ব্রিগেড ময়দান থেকে হয়তো কিছু প্রার্থীর নাম ঘোষণা হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই সুযোগটা বিরোধীদেরকে দিলেন না। তিনি কিন্তু 42টা আসনে 42টা প্রার্থী কিন্তু নাম ঘোষণা করে দিলেন। সেই 42টা প্রার্থী যথেষ্ট ব্যালেন্স করলেন, যথেষ্ট সমন্বয় বজায় রেখে কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা করলেন। কিন্তু এখানে প্রশ্ন কয়েকটা থেকে যাচ্ছে, আসছি সেগুলো। আমরা যে প্রার্থী তালিকা হয়েছে সেই প্রার্থী তালিকাটা ছোট সংক্ষিপ্ত আপনাদেরকে একটু জানাই যে প্রার্থী তালিকা ঘোষণা করলেন কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা করলেন। ঠিক সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় যে 42 জন প্রার্থী তিনি ঘোষণা করলেন বা 42 জন প্রার্থী তৃণমূলের থেকে তিনি তার নাম ঘোষণা হলো, তাদেরকে নিয়ে রীতিমতো কিন্তু র্যাম্প শোয়ে হাঁটলেন, র্যাম্প শোয়ের মধ্যে তিনি হাঁটলেন এবং জনসাধারণ সাধারণ মানুষকে কিন্তু তিনি তাদেরকে পরিচয় করেন। প্রার্থী তালিকাটা আপনাদের সামনে যে 42টি সিটের মধ্যে 42টি প্রার্থী তালিকা ঘোষণা করলেন তৃণমূল কংগ্রেস। কুচবিহার থেকে জগদীশ চন্দ্র বাসুনিয়া, আলিপুরদুয়ার থেকে প্রকাশ চিক বারাইক, জলপাইগুড়ি থেকে নির্মল চন্দ্র রায়, দার্জিলিং গোপাল লামা, রায়গঞ্জ কৃষ্ণ কল্যাণী, বালুরঘাট বিপ্লব মিত্র, মালদহ উত্তর প্রসূন বন্দ্যোপাধ্যায় প্রাক্তন আমলা, মালদহ দক্ষিণ শেহনেওয়াজ আলী রেহান, জঙ্গিপুর খলিলুর রহমান, বহরমপুর ইউসুফ পাঠান, ঠিক সেই তারপরে মুর্শিদাবাদ আবু তাহের খান, কৃষ্ণনগর মহুয়া, রানাঘাট মুকুটমণি অধিকারী, সদ্য বিজেপি থেকে তৃণমূলে আসা, অর্থাৎ বিজেপির বিধায়ক সদ্য তৃণমূলে জয়েন করলো, তাকে কিন্তু প্রার্থী করলেন তৃণমূল কংগ্রেস। বনগাঁ বিশ্বজিৎ দাস, ব্যারাকপুর পার্থ ভৌমিক, দমদম সৌগত রায়, বারাসাত কাকুলি ঘোষ দস্তিদার, বসিরহাট নুসরতকে কিন্তু আর প্রার্থী করার সাহস নিলেন না, তাকে সরিয়ে কিন্তু আগে যে ছিলেন ওখানকার এক সময়কার এমপি সেই হাজি নুরুল ইসলামকে কিন্তু এবার প্রার্থী করলেন বসিরহাট থেকে। জয়নগর প্রতিমা মণ্ডল, মথুরাপুর থেকে একদম যুবরাজের অত্যন্ত ঘনিষ্ঠ জেলা পরিষদের সদস্য এবং কর্মাধ্যক্ষ, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বাপি হালদারকে কিন্তু প্রার্থী করা হলো। পাশাপাশি ডায়মন্ড হারবার থেকে প্রার্থী থাকলেন সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। যাদবপুরে কিন্তু এবার নতুন চমক। যাদবপুরে প্রত্যেক বছর আমরা দেখেছি তৃণমূলের পক্ষ থেকে এক একটা নতুন চমক নিয়ে আসা হয়। এবছরে কিন্তু মিমি চক্রবর্তীকে সরিয়ে সায়নী ঘোষ, অর্থাৎ যুব তৃণমূল নেত্রী সায়নী ঘোষকে কিন্তু প্রার্থী করা হলো। তাকে আমরা দীর্ঘদিন দেখেছি বর্ধমানের দিকে তাকে ফেলে রাখা হয়েছিল, কিন্তু হঠাৎ করে তাকে কিন্তু আবার যাদবপুরে ঘোরানো হলো, অর্থাৎ সায়নী ঘোষকে যাদবপুর, কলকাতা দক্ষিণে মালা রায়ের উপরে আস্থা রাখলেন। কলকাতা উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায়, যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যথেষ্ট শোরগোল পড়ে গেছিল, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে এক শ্রেণীর নেতা নেত্রীরা তারা কিন্তু প্রার্থী করতে চান না, তারই বহিঃপ্রকাশ হিসেবে কিন্তু তাপস রায় অত্যন্ত দক্ষ সংগঠক তৃণমূল, তিনি কিন্তু দল ছেড়েছেন। কুণাল ঘোষ একাধিকবার সোচ্চার হয়েছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উপরে কিন্তু আস্থা রাখলেন, তাকে কিন্তু প্রার্থী করলেন। হাওড়া প্রসূন বন্দ্যোপাধ্যায়, শোনা যাচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের ছোট ভাই বাবুন বন্দ্যোপাধ্যায় ওখানে প্রার্থী হবেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নারাজ, বাবুন ব্যানার্জিকে প্রার্থী করলেন না, তিনি কিন্তু সেই প্রসূন বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করলেন। পাশাপাশি উলুবেড়িয়া সাজদা আহমেদ, সুলতান আহমেদের ওয়াইফ সাজদা আহমেদের উপরে কিন্তু এ রাখলেন। শ্রীরামপুর কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দিদিমণি ঘনিষ্ঠ, অর্থাৎ তৃণমূলের একদম সুপ্রিমো ঘনিষ্ঠ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আবারও প্রার্থী করলেন। মাস্টার স্ট্রোক দিলেন হুগলি থেকে রচনা বন্দ্যোপাধ্যায়, দিদি নম্বর ওয়ানের রচনা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু প্রার্থী করার গুঞ্জন শোনা যাচ্ছিল, সেটা কিন্তু আজকে বাস্তবায়িত করলেন এবং প্রকাশ্য ঘোষণা করলেন, রচনা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করলেন। পাশাপাশি আরামবাগ থেকে মিতালি বাগকে কিন্তু প্রার্থী করা হলো। তমলুক দেবাংশু ভট্টাচার্য, যেখানে শোনা যাচ্ছে ইতিমধ্যে দেয়াল লিখন শুরু হয়েছে বিজেপির প্রাক্তন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিপরীতে কিন্তু দেবাংশু ভট্টাচার্যের মতন একদম তরুণ তুর্কিকে কিন্তু পাঠিয়ে দিল তৃণমূল। যথেষ্ট লড়াই হবে বলে রাজ্যবাসী আশা করছে। কাঁথি উত্তম বারিক, ঘাটাল সেই দেবের উপরে আস্থা রাখলেন, অর্থাৎ দীপক অধিকারী প্রার্থী হলেন। ঝাড়গ্রাম কালীপদ সোরেন, মেদিনীপুর জুন মালিয়া, পুরুলিয়া শান্তিরাম মাহাতো, বাঁকুড়া অরূপ চক্রবর্তী, বর্ধমান পূর্ব শর্মিলা সরকার, বর্ধমান দুর্গাপুর কীর্তি আজাদ, প্রাক্তন ক্রিকেটার, বিখ্যাত ক্রিকেটার, তাকে কীর্তি আজাদকে কিন্তু প্রার্থী দেওয়া হলো বা বর্ধমান দুর্গাপুর থেকে। আসানসোল আবার শত্রুঘ্ন সিনহা ওখানে টিকিট পেলেন। বোলপুর অসিত মাল, বীরভূম শতাব্দী রায়, বিষ্ণুপুর সুজাতা খাঁ। এই বিষ্ণুপুর কেন্দ্র, বাঁকুড়ার বিষ্ণুপুর কেন্দ্রটি কিন্তু যথেষ্ট একটি কন্টেস্ট হবে বলা যেতে পারে, কেন কি সুজাতা খাঁ সিটিং যিনি ওখানকার এমপি রয়েছেন তার ওয়াইফ, যথেষ্ট একটা ওখানে কম্পিটিশন হবে বলা যেতেই পারে। পাশাপাশি বেশ কয়েকটি জায়গায় কিন্তু আমরা লক্ষ্য করলাম সিটিং কিছু বিধায়ক, এমএলএ যাদেরকে যারা এখন রয়েছেন তৃণমূলে, আবার কিছু মন্ত্রীকেও তুলে আনা হলো। প্রশ্নটা ঠিক এখানেই আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় গোটা ইন্টার তৃণমূল তারা কি কোথাও গিয়ে রিস্ক নিতে চাইছেন না, কোথাও গিয়ে তারা নতুন মুখের উপর ভরসা করতে পারছেন না, যার জন্য যে সমস্ত মুখগুলো গ্রহণযোগ্য মুখ তাদেরকে বিধায়ক মন্ত্রীপদ থেকে তুলে এনে তাদেরকে এমপি ভোটে দাঁড় করানো হলো। এখানে কিন্তু একটা প্রশ্ন উঠে আসছে যে সিটিং বিধায়ক মন্ত্রীদেরকে কেন একটা রোলিং পার্টি, যাদের বিরাট বিপুল জনাদেশ নিয়ে যারা একের পর এক ক্ষমতায় আসছে, তাদেরকে কেন নিয়ে আসতে হলো? পাশাপাশি বেশ কয়েকটি প্রশ্ন কিন্তু উঠে আসছে। সায়নী ঘোষ, যাকে দীর্ঘদিন ফেলে রাখা হয়েছিল, বর্ধমান ওই দিকটাতে ফেলে রাখা হয়েছিল, তিনি দাঁড়িয়েও ছিলেন কিন্তু হেরে গেছিলেন, তাকে কেন হঠাৎ করে যাদবপুরের মতন একটা গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে আসা হলো যেখানে মিমি চক্রবর্তী সরে দাঁড়ালেন, সেটা একটা যেমন প্রশ্ন থাকছে। পাশাপাশি একদম তরুণ তুর্কি মথুরাপুর, যেখানে প্রাক্তন আমলা চৌধুরী মোহন জাটুয়া ছিলেন, সেই চৌধুরী মোহন জাটুয়ার জায়গায় নিয়ে আসা হলো একজন জেলা পরিষদের কর্মাধ্যক্ষকে, তাকে তুলে নিয়ে আসা হলো একদম যাকে বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একদম অত্যন্ত ঘনিষ্ঠ সেই বাপি হালদারকে কিন্তু ওখানে প্রার্থী দেওয়া হলো। সংমিশ্রণ একটা প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছিল, বেশ গুঞ্জন চলছিল রচনা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে দিদি নাম্বার ওয়ানের সেটে তিনি গিয়েছিলেন এবং দিদি নাম্বার ওয়ানের যে কন্টেস্ট হয় সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেখানে গিয়েছিলেন, অনুষ্ঠান সারলেন। তো তখন থেকে গুঞ্জনটা উঠছিল রচনা বন্দ্যোপাধ্যায়কে কোথাও থেকে এবার দাঁড় করানো হবে, কিন্তু শক্ত লড়াই হবে সেখানে, কারণ লকেট চট্টোপাধ্যায় তিনি কিন্তু আগে থেকে সেখানকার এমএলএ এমপি রয়েছেন, সেই জায়গায় কিন্তু তার সঙ্গে লড়িয়ে দেওয়া হলো রচনা বন্দ্যোপাধ্যায়কে। এখন দেবাংশু ভট্টাচার্য, নতুন তুর্কি, তরুণ তুর্কি নাম দেবাংশু ভট্টাচার্য, দীর্ঘদিন ধরে কিছু অভিমান করছিলেন বিধায়ক পদে বা কোনো কাউন্সিলরের জায়গায় তাকে দাঁড় করানো হচ্ছিল না, সেই জায়গায় দাঁড়িয়ে হেভি ওয়েট বলা যেতে পারে প্রাক্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে দেবাংশু ভট্টাচার্য দুর্দান্ত একটা লড়াই হবে দেখা যাচ্ছে, সেটা কিন্তু পরিষ্কার। যদি অভিজিৎ বাবুকে ওখানে, গাঙ্গুলিকে ওখানে দাঁড় করায় বিজেপির পক্ষ থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে এখনও বিজেপির পক্ষে 12 বা 22 থেকে 23টি সিটের এখনও তাদের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়নি, যদিও শোনা যাচ্ছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নাম তারা তুলে নিয়ে আসছে, তৃণমূল থেকে বেশ কয়েকজন আসতে পারে, বা আইএএস আইপিএস বা ভালো খেলোয়াড় বেশ কয়েকটি নাম ঘোরাফেরা করছে, সেগুলো আসতে পারে। এখন দেখার আজকের এই তৃণমূলের 42টি প্রার্থী তালিকা ঘোষণার পরে এখনও সুযোগ রয়েছে বিজেপির পক্ষে যে 22-23টি সিটে তারা এখনও প্রার্থী দেয়নি, তাদেরকে কাদেরকে নিয়ে আসে, কোন মুখগুলো সেখানে আসে এবং এদের প্রতিপক্ষ শক্ত লড়াই তুলে আনতে পারেন কিনা এখন সেটাই দেখার।